Hi friends, welcome back to my channel. তো এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি গোপীনাথপুর স্টেশনে। রেলের কাজ কতটা হয়েছে, কতটা বাকি আছে সেসব দেখতে এবং তোমাদের দেখাতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
বৈতল থেকে দু চাকার বাহনে আমরা রওনা দিয়েছি baragopinathpur স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। এই যে রাস্তাটি তোমরা দেখতে পাচ্ছ, এটি বৈতল থেকে জয়রামবাটির দিকে যাচ্ছে। এই রাস্তার বাঁ দিকে পড়বে গোপীনাথপুর স্টেশন, যেটি মেন যে রাস্তা সেটি থেকে অনেক দূরে, অর্থাৎ হেঁটে যাওয়ার কোনো উপায় নেই, হয় বাইক, সাইকেল কিংবা টোটোতে যেতে হবে। যাই হোক, চলো। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং, ওইটি হলো baragopinathpur স্টেশন, মানে এখনও তৈরি হচ্ছে আর কি, কমপ্লিট হয়নি। তো ওইটি পরবর্তীকালে স্টেশন হবে। ময়নাপুর স্টেশন থেকে baragopinathpur স্টেশন ঢোকার আগে পর্যন্ত লাইনের কাজ কিছুটা হলেও baragopinathpur থেকে যে লাইনটি জয়রামবাটির দিকে যাচ্ছে তার কাজ দেখতেই পাচ্ছ এখনও বাকি রয়েছে। যেহেতু রাস্তায় কাজ হচ্ছে এবং প্রচণ্ড ধুলো উঠছে, সেই কারণে স্টেশন অর্থাৎ baragopinathpur স্টেশনে গিয়ে ভিডিও করা সম্ভব হলো না, একটু দূর থেকেই করতে হচ্ছে, তার জন্য দুঃখিত।
এই যে এখানে ট্রাকে করে মাটি ফেলছে, আর ওদিকে জেসিবি মাটি সরাচ্ছে, আর এদিকে ইট এবং স্ল্যাবের যে সমস্ত জিনিস রয়েছে সেগুলো সাজানো রয়েছে, লেবারের কাজ করছে। তো দেখতেই পাচ্ছ এখনো মাটির যে কাজগুলো রয়েছে, অর্থাৎ মাটি সরানো, মাটি কেটে সাইড করা, হ্যাঁ, বা কোনো কোনো জায়গায় মাটি এনে সেই জায়গাটা ভরাট করা, সেই সমস্ত কাজ চলছে এখনও। এটা থেকে অনুমান করা যায় কাজ এখনও অনেক বাকি। ওই যে দূরে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে, আর এদিকেও কাজ চলছে।
যেহেতু ময়নাপুর থেকে বড়গোপীনাথপুরের কাজ অনেকটাই সম্পন্ন হয়েছে, তাই দ্রুত রেল চালু করা সম্ভব। কিন্তু এরপর থেকে অর্থাৎ বড়গোপীনাথপুরের পর থেকে জয়রামবাটি পর্যন্ত কবে যে রেল চালু হবে তা বলা যায় না। দেখে আপনারা অনুমান করতেই পারছেন ঠিক কতটা সময় লাগতে পারে কাজ শেষ হতে। আমার বলার কিছু নেই, ভিডিওটাই তার প্রমাণ।
সুতরাং যারা বলছেন খুব তাড়াতাড়ি চালু হবে, দু হাজার চব্বিশেই চালু হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার তো আমার নজরে আসছে না। হ্যাঁ, এটা হতে পারে যে ময়নাপুর থেকে baragopinathpur যে রেল চলাচলের কথা বলা হয়েছে সেটা পঁচিশের প্রথম কোয়ার্টারে হতে পারে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নাচুর গ্রামে রেলের যে আন্ডারপাস রয়েছে সেখানে। এই আন্ডারপাসটি ময়নাপুর এবং baragopinathpur এই দুটি স্টেশনের মধ্যে অবস্থিত। এদিকে রয়েছে baragopinathpur স্টেশন এবং অপরদিকে রয়েছে ময়নাপুর স্টেশন। ময়নাপুর স্টেশন থেকে লাইনটা আসছে এবং যাচ্ছে baragopinathpur দিকে, এই দিকে ময়নাপুর স্টেশন। তো দেখতেই পাচ্ছ ময়নাপুর থেকে baragopinathpur স্টেশনের মাঝে যে বিস্তীর্ণ এলাকা রয়েছে সেখানে লাইনের কাজ অনেকটাই সম্পন্ন, কিন্তু ইলেকট্রিকের যে কাজটি রয়েছে সেটি এখনও শেষ হয়নি। ইলেকট্রিকের কাজ শেষ হলেই এখানে রেল চালু করা হয়তো সম্ভব হবে। যেটা বলছিলাম আমি একটু আগে যে হয়তো পঁচিশ সালের প্রথম কোয়ার্টারে এখানে রেল চালু হতে পারে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।